ও বাবা, ওই এমনি দৌড় দিছে কে?
এই যে
চিনা সেমন করতেছে কে?
ডিমের পাশ।
ডিম পারবে লেগে। মা সাদা সাদা রে কি মাগি না আর কালোটি মদ্দা?
না, সাদা দিলাম মদ্দা, বড় দিলে মদ্দা।
তাহলে সে কতগুলো ডিম পারছে তো।
আগে কোন করা পারতো না তুমি?
এই যে
সবই গেল কে?
ডিম কি ওদিক দিয়ে গেছে?
এখন আসতে
দেখি, আজকে ওদিক দিয়ে গেছে, এর আগের বার দুইটা গেছিল।
এখন আসতে এসে পারছে।
হাঁসের ভিতরে যায় কেমনি?
কোন দাদা
একটা হাসে না, আসে না। আমি দৌড়াইতেছিলাম একটা।
আজকে কিন্তু কোনো ছোট ডিম পারে না। এর আগে ছোট ডিম নিয়ে অনেকে অনেক কমেন্ট করছে,
ওই হাসছে, ওই হাসছে আম্মা।
অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। আমি বলছিলাম না যে এত ছোট ডিম পারছে, অনেকে কমেন্ট করছে যে ছোট ডিম পারছে সেই বুঝে।
তুমি
আজকে আর বলবো না ছোট ডিম পারছে, এই কথা আর বলবো না। এই যে মশারি নিচে মনে হয় আছে,
কি
ডিম নেন।
ঠিক আছে না মনে আছে, ওই যে আছে,
ওই একটা ডিম
এই যে, এই যে
ডিম ওই যে আর নাই, আর নাই
আছে, এই যে, এই যে এদিকে আছে, এই যে। দেখি তো, ছোট ছোট। এই যে এখানে আছে।
আমি দাঁড়াবো।
এই যে বালতি পড়ছে, এক বালতি ডিম পড়ছে।
এই যে ডিমগুলো আজকে পারছে, আর এগুলো আগের ফ্রিজে রেখে দিছিল। তো অনেকগুলো যে ডিম জমাইছে বিক্রি করব। আজকে ডিমগুলো আলাদা রাখেন।
আমার দাদা
খালি 2 আলি, 3 আলি, 4 আলি, 5 আলি,
আমার যা কয় হালি?
তুমি গোসল করতেছ? 6 আলি,
33টা হয়েছে আপনি এনে 33টা কয় হালি?
30 20টা 5 আলি,
চারটে এক হালি না, 4 7 28,
8 আলি,
8 আলি, 8 আলি একটা, 8 হালি একটা, আলি না হালি।
8 আলি,
খালাই যে কয়টা হইছে? তুমি হালি গুনতাছো না কি একটা একটা করে গুনতাছো?
আলি গুনতাছি।
কয় টাকা আলি মা?
70 আলি।
70 টাকা আলি। তাহলে কত টাকার ডিম আছে?
5 6 7 8 9 10 11 12।
কয় হালি হইছে?
তিনটা ভাঙবো, তিনটা ভাঙবো, তিনটি ভাঙবো।
ভেঙে যে বাবা এমন করুন,
5 আলি, 6 আলি, 7 আলি, 8,
ভুলে গেছে গা।
10, 11, 12, 13, 14, 15, 16, 16 আলি 3।
16 আলি 3টা, আর আমার এই জায়গা হইলো 8 হালি না, 8 হালি একটা, তাহলে 9 আলি, 16 আর 9 25 হালি।
এনে যে এনে এটা কম আছে, এনে বেশি আছে, এনে কম আছে।
হ্যাঁ 25 হালি হয়েছে, পুরোপুরি 25 হালি, একটা কম নাই।
আমি সেদ্ধ করে 14 ভাঙবো না,
সিদ্ধ করছে কয়টা?
14।
14টা। পারে দেখা 14টা ডিম সিদ্ধ করছে।
মহিলারা 50 টাকা করে দাও, তাই তো ইয়ে পরে 20 টাকা যোগ দে।
70 টাকা কইরা।
আচ্ছা, 10 আলি দাম হলো 700, আর 20 আলি দাম হলো 1400, আর 5 আলির দাম হলো 350, 1750 টাকা ডিম।
কয় আলি? 50 টাকা করে।
1750 টাকা, 70 টাকা হালি। কারণ 1700 টাকা দাও, 50 টাকা তোমার লেগে, 50 টাকা কম দিও।
1750 টাকা হয়েছে, 1500 দিলাম আর 200 দিন, 50 টাকা ছাড় আছে।
50। হ্যাঁ হ্যাঁ স্যার, তা আমি দিছি।
এখানে প্রায় 3 থেকে 4 দিনে ডিম জমানো হয়েছে। তো 1700 টাকা ডিম বিক্রি করলাম। তো আমাদের কিন্তু সুন্দরভাবে সংসারটা চলে যায় হাঁসের ডিম বিক্রি করে। তো তোমরা আমার হাঁস মুরগির ভিডিওগুলো পছন্দ করো, তাই আমি তোমাদের মাঝে শেয়ার করি। একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তোমরা যদি নতুন ভিজিট করে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর এই ডিমগুলো আমার খালাম্মা কিনে নিলেন, ঢাকাতে নিয়ে যাবে। তো ঢাকা থেকে কিন্তু আমার খালাম্মারা সবাই বেড়াতে এসেছে।
আমাদের মুরগির খোপ। নাও একটা নাও, খাও একটা।
যাচ্ছি।
হ্যাঁ, বাচ্চা জানবো নি কথা করে এত ঠান্ডা করছে, ঠান্ডা খা।
এদিকে নো।
চুলটা চুল ওইটা আর খাবলা দইতে খাইছি।
তুমি খাইছো? তুমি খাইছো? তুমি খাইছো নি? খালারে দাও, আমার শাশুড়ি দাও।
একটা মারে ছেলে দিই।
নহন
আর
নেন একটা নেন,
আর বেলি
সিদ্ধটা লাগাই
দুইটা কে?
নাতি
ও বাবা, নিজে খাবে নাতির ভাগ্য ধরে।
কি।
আর কয়টা আছে? দাদার ডাকো, দাদার।
বারো
মা না, হইছে তো ডিম হইছে।
খালা আপনি দিচ্ছি এটা রান্না লাগবে।
আচ্ছা মারে দাও একটা। ওই যে এটা আমার হইছেই তো, সমান সমান হইছে। আর আমার হইলো মুরগির ডিম।
আরে হ্যাঁ।
বাসা বোন অর্ধেক খাইয়া আর এক বোনকে দিয়ে দিল। ছেলে রক্ত কম বোনের। আমার কি দুইটা ছোট ছোট ডিম, তোমরা খাইছো বড় বড় ডিম।
হাতে মুরগি দে।
কোয়েল পাখি ডিমের মধ্যে দেওয়া যেতেছে। তুমি খাইবা?
জি।
এই নট আছে।
না, এই ডিমটা বেশি ছোট, এতটুককে
হ্যাঁ, ভিতরে বাচ্চা আছে।
জানি নাই যাব না।
দে তো
আল্লাহ, এত বাবা মুরগি ডিম পারে যে মাঝে মাঝে। হ্যাঁ।
দে না কয়টুক। এর আগে হাঁসে ডিম পারছে এতটুক ডিম। আমি এটা ভিডিও ছাড়ছি, অনেকে কমেন্ট করছে যে ডিম পারছে, হ্যাঁ বুঝছে আপনার পছন্দ হলো না ডিম দেখে। আমার এত হাসি পাইছে।
ওলে মা, ওলে মা,
মুরগির ডিম এত ছোট, এটা এক কামড়ে মনে।
বড় বড় লেয়ার মুরগি ডিম পারে কত সময় এত বাবা একটা, কত সময় একটু ডিম পারে।
এটা আমার কিন্তু শুধু ই আমার ই শুধু ডিম আমার,
আচ্ছা তো,
10 টাকা মুরগি হলো, 10 টাকা বলে গেছে।
ই বড় ডিম তোমার।
আচ্ছা তো তুমি ছোট মানুষ তো আমার জন্য মুরগির ডিম, তোমরা সবাই হাঁসের ডিম খাইছো না, আমার জন্য তোমার নানু মুরগির ডিম সিদ্ধ দিছে।
হ্যাঁ, মুরগি সব 2-2.5 কেজি ওজন।
এটা এটা একটা।
তুমি ডিম খাইতেছ? কেমনে খায় ডিম?
মুরগির থেকে
খালা তোমার শরীরে তো শক্তি কম, প্রতিদিন একটা করে ডিম খাইও।
ওই মিষ্টি কুমড়োটা ঘরে দিয়ে যায়।
হ্যাঁ, পাঁচালি ডিম কিনে নিও, বেশি না পাঁচালি।
আমাদের সংসারটা কিন্তু ডিম বিক্রি করে অনেক ভালোভাবে চলে। তো আমাদের মতো কিন্তু আমাদের গ্রামের অনেকে এই হাঁস পালে, তো তারাও কিন্তু এরকমভাবে ডিম বিক্রি করে। তো গ্রামে থাকাটা আমার কাছে মনে হয় অনেক ভালো। হাঁস মুরগি লালন পালন করে ডিম বিক্রি করে সুন্দরভাবে সংসার চালানো যায়। তো আমাদের যাদের নদীর পাড়ে বাড়ি তারা কিন্তু হাঁস অনেক সুন্দরভাবে পালতে পারে। তো এভাবে পালন করে ডিম বিক্রি করে অনেক ভালোভাবে চলে যায়, আর গৃহিণীদের কোনো কষ্ট হয় না। যারা সংসার গৃহিণী থাকে তাদের কোনো সমস্যা হয় না, তাদের হাতে সবসময় টাকা থাকে। সবসময় দেখা যায় যে পুরুষদের কাছ থেকে টাকা চেয়ে নিতে হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু তেমন না। প্রত্যেকটা গৃহিণীরাই, মায়েরা যারা আছে সবাই স্বাবলম্বী।